Merry Christmas বলো, বলো মেরি ক্রিসমাস। একটু আওয়াজ করে দাও, উ একটু আওয়াজ করে দাও। না করবো না, ক্যামেরা করছিস না, করবো না। চলো merry Christmas all my YouTube family সবাইকে জানাই। তো চলো গুড মর্নিং, গুড মর্নিং। তোমাদের দাদাভাই বসে আছে চা খাবে বলে। চলো হাজব্যান্ড জি মেরি ক্রিসমাস। হুম, তোমার কি চা খাবে নাকি?
हाँ चाय पियेंगे।
আজকের দিনে জানো বউকে চা করে খাওয়াতে হয়।
हाँ খাওয়াবো, বসো।
ও চায়ের জল আমি নিয়ে নিলাম, চা আমি বসিয়ে দিচ্ছি, তাহলে আরও কি খাওয়াবে বলো এবার, তোমরাই বলো। এই ভদ্রলোক ভীষণ আগে যেন করে খাওয়াতো, এখন যত দিন যাচ্ছে বয়স বাড়ছে আর তত ওকে ভূতে ধরেছে, জানো তো। আগে কি সুন্দর চা করে খাওয়াতো ছুটির দিনে, এখন কিচ্ছু করে দেয় না, কিচ্ছু না। Not allegation but আফসোস, ভদ্রলোক বয়স হওয়ার পরে বোধহয় নিজেকে চেঞ্জ করছে।
বসে না, আমার পেরে উঠছে।
ও আচ্ছা, তো চলো চা খেয়ে নিই। সারাদিন আমরা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার হবে এক এক করে, ঠিক আছে? দেখতে থাকো। চলো ভলুকে কেকটা দিয়ে দিই। চলো চলো ভলু, আজকে মেরি ক্রিসমাস বললাম না, কেক খেতে হয়। চলো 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 চলো। অবলা জীবকে খাওয়ানো অনেক ভালো, অনেক। আমি মনে করি অবলা জীবকে খাওয়ানো অনেক ভালো। এর জন্য আমি প্রত্যেকটা দিন যাই খাই না কেন, কাক পশু পাখিকে না দিয়ে আমি কিছু খাই না, কারণ আমার মনে হয় এদেরকে খাওয়ানো অনেক ভালো, অনেক। এদের জন্য যদি আমি একটুখানি করি, ওদের সারা জীবনের আশীর্বাদ ওরা আমাকে করবে, এটার জন্য। আজকে কি বিচ্ছিরি একটা ওয়েদার দেখো, দেখো সকালবেলা রোদ উঠলো, উঠেও আবার এরকম ঝিমিয়ে গেল। কি বিচ্ছিরি একটা ওয়েদার। মেরি ক্রিসমাস বলে কিন্তু আমার কোনো কাজ বাকি নেই, অলমোস্ট সমস্ত কাজ। চা খেয়ে উঠে এই যে চায়ের বাসন দেখতেই পাচ্ছ উপর করা, সমস্ত কিছু রেডি করে নিয়েছে। এই যে যেহেতু বেরোবো, কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ঘরের কাজ করা কিন্তু বন্ধ দিইনি, সব কাজ করেছি। দেখো সব ঘর গোছানো থেকে শুরু করে ঘর মোছা, এই যে কল বাথরুম ঝাড় ঠাড় দেওয়া, খাওয়ার জল তোলা, সব করেছি। এটাই তোমাদের সাথে শেয়ার করছি। মনের ইচ্ছাটা হচ্ছে বড় ইচ্ছে, ঘরের কাজ করো, মিডিল ক্লাস ফ্যামিলির মানুষ হয়েও সামনাসামনি কোথাও ঘোরা যায়, কিন্তু ইচ্ছেটা থাকতে হবে।
যে ঘরের মানুষ নিয়ে বাচ্চা নিয়ে সামনে দিয়ে যেটুকু পারো তুমি একটু ঘুরে আসা, যে অনেক দূরে বা বাইরে কোথাও ঘুরতে যেতে হবে তা কিন্তু না, সমস্ত কিছুই হচ্ছে কিন্তু যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে ঘোরাটাই ভালো। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে কে বলে রেগুলার ওই কাজ করে আর ইচ্ছা করে না, ইচ্ছেটা মনে রাখতেই হয় বাচ্চা কাচ্চার জন্য বিশেষ করে। এই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, এই জায়গাটা পুরো জল দিয়ে আজকে ভিজানো হয়েছে, তোমাদের দাদাভাই ভিজিয়েছে। কারণ ওই যে বললাম না পালং শাক আর ধনে পাতা, এখন ওইটাই ট্রেন্ডিং চলছে আমার বাড়িতে। এটা এটার প্রতি খুব ধ্যান, কোনো কুকুর বিড়াল যদি যায় তোমাদের দাদাভাই রেগে ফায়ার হয়ে যাচ্ছে। ঠাকুর ঘরও ক্লিন করে এসছে, ঠাকুর ঘরে পুজো দিতে যাচ্ছে বাবান। আমাদের এখানে খুব একটা চন্দ্রবোড়া খুব ঘোরাঘুরি করছে, আর আমাদের যে ভলুটাকে দেখো খুব চিৎকার করছে, ঠিক আছে, খুব ঘোরাঘুরি করছে। এই প্লাস্টিক ফ্লাস্টিকগুলো এগুলো ভিজে গেছে, নাহলে আজকেই পুড়িয়ে দেওয়া যেত। কালকে রাত্রে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, হালকা যে খুব হয়েছে তা না, ভিজে গেছে। বাবান দেখবে রেডি রেডি, ও শুধু ঠাকুরটা দেবে, হয়ে যাবে। তো চলো আমিও রেডি হব। এ দেখো সিঁড়িটাও পুরো পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, কোনো কাজ বাকি রাখিনি, ঠিক আছে। তো চলো আমি রেডি হইনি, আমি পরবো শাড়ি, এই যে আমি পরবো এই শাড়িটা, ঠিক আছে, এই শাড়িটা পরে যাব, ঠিক আছে। তো চলো রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসবো। Merry Christmas all my YouTube ফ্যামিলিকে জানাই। আর হচ্ছে গুড আফটারনুন, এখন গুড আফটারনুনই বলা চলে। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি নীলিমার হ্যাপি ফ্যামিলিতে, সবাই মিলে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর যে যে প্রান্ত থেকে দেখছো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো। চলো হ্যাঁ, পরে কথা হচ্ছে। তো ইয়েটা প্রণামি দিতে লাগবে তো। হ্যাঁ
কেন একশো টাকা দিয়ে দেবো আবার।
হ্যালো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ব্যাগ ভালো।
আশ্রমের ভিডিও এর আগেও আমি শেয়ার করেছি, বাট অনেক নতুন বন্ধুরা এসছো, তাদের জন্যে আরও একবার শেয়ার করে দিলাম। এখন সব জায়গাতেই তালা মেরে দিয়েছে, খুব ভালো একটা কাজ করেছে, কারণ আমার মনে হয় সেফটির খুব প্রয়োজন আছে এর জন্যে। এখানে স্বামীজিদের সব সমাধি দেওয়া। ওই যে আমার ছোট কন্যাটি আসছে, যেই দেখেছে মাকে পাচ্ছে না অমনি চলে আসছে। এখানে কালী পুজো হয়, মানে কালী পুজো যে আমাদের বা প্রত্যেক বছর যে দীপাবলি যেটা হয়, সেখানে রাত্রিবেলা এখানে বিশাল বড় করে কালী পুজো হয়। এখানে কিন্তু তুমি সব দেখতে পাবে, এখানে এখনো পর্যন্ত কোনো লাইট নেই জানো তো। এই জায়গাটা অন্ধকারই থাকে দু হাজার চব্বিশে দাঁড়িয়েও। অনেক চেষ্টা করেছে অনেকে লাইট দেওয়ার, কিন্তু জ্বলে না। সারা আশ্রমে লাইট জ্বলে, এখানে জ্বলে না। ভগবান আছে, তার বিচারও আছে, শুধু সময়ের অপেক্ষা। এই যা, তুমি যদি ভালো কাজ করো, ভালো কর্ম করো, তাহলে তোমার ভালো হবে। তুমি যদি কাঁটি করে বেড়াও মানুষের পেছনে, তাহলে তোমার ক্ষতি হবে, কেউ রুখতে পারবে না। তাতে তুমি যতই ঠাকুরকে ডাকো আর ঠাকুরকে দোষারোপ করো, কোনো লাভ নেই। ভালো কর্মের ফল ভালো হয়, খারাপ করলে তার কাছে খারাপ ফেরত আসবেই। আমি সারা জীবন লোকের পেছনে কাটি করে যাব, লোকের ক্ষতি করে যাব, অথচ আশা করব আমার জন্য ভালো হয়, কোনোদিনই সেটা সম্ভব না। তো সেটাই হচ্ছে এটাই। আমি দেখবে প্রায় আমি যদি কোথাও ঘুরতে যাই তো আমি ঠাকুরের স্থানে বেশি যাই, আমার ভালো লাগে যাই, আমার ভালো লাগে যাই, এবং আমি যতটুকু করি আশা করি মন থেকে করি, এটাই। চারিদিকটা খুবই সুন্দর, দেখো সবাই এসছে। এইটা হচ্ছে শিব মন্দিরের, আগেও দেখিয়েছিলাম আমি, তখন ভেতরে ঢুকেছে, দেখো তালা দেওয়া। খুব ভালো কাজ করেছে, ঠিক আছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বাপি কই? বলছে হ্যাঁ এই তো বেরিয়ে।
সংসার করবি বল? একটা ছেলে, ভালো ছেলে পেলাম, দিয়ে দিলাম।
না না ঠিক আছে।
হ্যাঁ, এই আসেনি, তাহলে বাড়ি চলে যাই, ভুল জায়গায় চলে এসেছি। ভুল জায়গায় চলে এসেছি, যাই দেখি। তাহলে বেগোপাড়াই যেতে হবে এখন।
সারাদিন তো ঘোরাঘুরি হলো অনেক, এবার খেতে হবে তো রাতে। কারণ হচ্ছে আজকে সারাদিন প্রচণ্ড বাইরের খাওয়া হয়েছে, আজকে আর রাতে আর বাইরে আর খাইনি। এবার ঠিক করেছি রাতে বাড়িতে খাবো। মেয়ে এবং ডোডো বাড়ি চলে গেল, ডোডো গেল বাড়ি, আর আমাদের আমরা বাড়ি চলে এলাম। এবার চলো দেখি ডিনারে কী কী রেডি করা যায়। বীভৎস ঠান্ডা, মানে ঠান্ডাটা পুরো জাঁকিয়ে পড়েছে। পঁচিশে December প্রত্যেক বছরই ঠান্ডা জাঁকিয়ে পড়ে, এবছরও পড়েছে। তো চলো আমি ডিনারে রেডি করে নিই, কী কী করি তোমাদের সামনে আসছি নিয়ে। সামনে অনেকক্ষণ পর এলাম, তখন আটা মাখছিলাম, আটা মাখার পর ভাত হলো। এই যে বাবানের জন্যে রেডি হচ্ছে। বাবান আজকে বাইরে খেয়েছে জানো তো, মোমো টমো সব খেয়েছে। খাওয়ার পরে এবার ভাত খাওয়ার আর ইচ্ছাটা নেই, বলছে ভাত খাবো না। আর আজকে যেহেতু তো মানে পঁচিশে December কী হয়েছে, সব দোকানে মোটামুটি বিরিয়ানি শেষ, আর ও বিরিয়ানি ছাড়া খাবে না। আজকে চল বাবান তোকে একটা দারুণ খাবার বানিয়ে দেবো। তো লোভে লোভে এসছে। আর আমি আজকে কী হলো তো আশের ছ করতে পারতাম, যেহেতু কালকে বৃহস্পতিবার আমি আর করলাম না, কারণ গ্যাসটা সব আমার মোছা ছিল, সকালে সব করে গেছিলাম মুছে টুছে পরিষ্কার করে, ওই জন্য ফ্রাইড রাইস করলাম। আচ্ছা আর কি করলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করলাম, এই যে যেহেতু ও তো চালের জিনিস দেবো না রাতে, এই যে। আচ্ছা আর কি করলাম, এই যে বেগুন ভাজা করলাম। আচ্ছা আর কি করলাম, এই যে ধোয়া উঠছে, আলু ফুলকপির তরকারি করলাম, একটু হালকা একটু ঝোল রেখেছে, একটু মানে বাবানের খুব প্রিয়, তাহলে কী হলো তো আমারও খাওয়া হয়ে যাবে। আর এই যে ভাত আছে, আমি প্লেন ভাত খাবো। তো তোমাদের সামনে এইটুকুই শেয়ার করলাম, আর কিছু না। তোমাদেরকে এটাই বলবো, সারাদিনে ব্যস্ততার মতো নিজেকে সময় দিও, ভালো লাগবে। আজকে আমার দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি, পঁচিশে December দেখতেই পেয়েছো, বেশি দূরে যাইনি, সামনাসামনিই ঘুরেছি, কিন্তু ঘুরেছি। তোমাদের দাদাভাই ছিল, প্রীতমকে খুব মিস করছিলাম, কারণ প্রীতমের আজকে অফ ছিল না, ওর ডিউটি ছিল বলে ও বেচারা আমাদের সাথে জয়েন করতে পারেনি। ও শুধু এসে অফিস থেকে এসে ডোডোকে নিয়ে বাড়ি চলে গেল, ব্যাস।
হয়ে গেছে। আর ডোডো আর বাইরে খেয়েছিল, বললাম মা আমি বাড়িতে গিয়ে খাবো, আমার কাছে আর খেলো না, বললাম মা আমি বাড়িতে গিয়ে খাবো। তো চলো তোমাদের সাথে যতটা যা পারলাম শেয়ার করলাম, আর সামনে এলাম না। সারাদিন বাইরে ঘুরেও আহ দেখতে পাচ্ছ আমাকে, এই দেখো আমি সারাদিন বাইরে ঘুরেও আনন্দ করে আবার ঘরে এসে রান্না করেছি। চলো খেতে দিই, বাবানের খুব শীত করছে। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে, তাই তো চলো।